পুরনো হারিয়ে যাওয়া টিকটক অ্যাকাউন্ট কীভাবে উদ্ধার করবেন? দুই বছর আগে, পাঁচ বছর আগে আপনি টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, এখন আপনি সেই অ্যাকাউন্টটাকে উদ্ধার করতে চাচ্ছেন, কিন্তু আপনি সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন। সো এক্ষেত্রে এই পুরনো হারিয়ে যাওয়া টিকটক অ্যাকাউন্টটি কীভাবে আপনি উদ্ধার করবেন? সো সর্বপ্রথম আপনি চলে আসবেন টিকটক অ্যাপসে। সো টিকটক অ্যাপসে আসার পর এখান থেকে আপনারা এই যে নিচের দিক থেকে প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন যে use phone, email or user name. তার মানে আপনি চাইলে আপনার টিকটক অ্যাকাউন্টটি ফোন নাম্বারের সাহায্যে ফিরিয়ে আনতে পারেন, ইমেল অ্যাড্রেসের সাহায্যে ফিরিয়ে আনতে পারেন, ইউজার নেমের সাহায্যে ফিরিয়ে আনতে পারেন। মানে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টে যদি ফোন নাম্বার দিয়ে খুলে থাকেন তাহলে ফোন নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্টটাকে আপনি ফিরিয়ে আনতে পারবেন। আর আপনি যদি ইমেল অ্যাড্রেসের মাধ্যমে যদি আপনার টিকটক অ্যাকাউন্ট যদি তৈরি করে থাকেন তাহলে আপনাকে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি আপনি ফিরিয়ে আনতে পারবেন। আর আপনার যদি ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এগুলো যদি মনে না থাকে তাহলে আপনি এখান থেকে ইউজার নেমের সাহায্যেও কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টটাকে ফিরিয়ে আনতে পারেন। সো আমি এখান থেকে এই যে এই অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমি যেহেতু আমার ফোন নাম্বারের মাধ্যমে আমি আমার অ্যাকাউন্টটাকে ফিরিয়ে আনবো, সেক্ষেত্রে আমি যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্টটাকে তৈরি করেছি ওই নাম্বারটা আমাকে এই জায়গায় বসাতে হবে। আপনি যদি ইমেল অ্যাড্রেস দিয়ে যদি আপনার অ্যাকাউন্টে যদি তৈরি করে থাকেন তাহলে এখান থেকে আপনি এই অপশনে আসবেন। এই অপশনে এসে আপনার ইমেল অ্যাড্রেসটি আপনি দিবেন এই জায়গায়। আর আপনি যদি আপনার ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার এগুলো যদি ভুলে যান তাহলে এখান থেকে আপনি এই জায়গায় আপনার ইউজার নেম দিবেন। ইউজার নেম দিয়ে বাকি স্টেপগুলো ফলো করে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টটাকে ফিরিয়ে আনতে পারেন। তো আমি যেহেতু ফোন নাম্বার দিয়ে আমার অ্যাকাউন্টটাকে ফিরিয়ে আনবো তাই আমি এখান থেকে এই যে ফোন এই অপশনে আমি চলে আসলাম। আসার পর এখান থেকে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিই। ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ এই বাটনে একটা প্রেস করবেন। কন্টিনিউ এই বাটনে প্রেস করার পর এখন আপনাদের সামনে ভেরিফাই চাইবে। এখান থেকে আপনারা জাস্ট এটাকে ভেরিফাই করে নেবেন। এখান থেকে বলতেছে যে select two object that are the same shape, তার মানে সেম শেপের দুইটা অবজেক্ট আমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে কন্টিনিউ করে বাকি স্টেপগুলো ফলো করতে হবে, ঠিক আছে। সো এখান থেকে আমি দুইটা সেম অবজেক্ট সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে এখান থেকে আমি কন্টিনিউ বাটনে একটা প্রেস করলাম, ঠিক আছে। সো কন্টিনিউ বাটনে প্রেস করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন যে আমার নাম্বারে কিন্তু সিক্স ডিজিটের একটা কোড যাবে, ওই কোডটা আবার এই জায়গায় বসাতে হবে। তো আমি কোডটার জন্য ওয়েট করি। সো এখন দেখতে পাচ্ছেন যে আমার কল চলে আসছে। কলটা আমি রিসিভ করি, রিসিভ করে আমি কোডটা এই জায়গায় বসিয়ে দিই। সো আমি এখান থেকে কোডটা বসিয়ে দিচ্ছি। সো কোডটা বসিয়ে দেওয়ার পর সো এখন দেখতে পাচ্ছেন যে এখান থেকে বলতেছে যে রিঅ্যাক্টিভেট your TikTok account, তার মানে আমি আমার টিকটক অ্যাকাউন্টটাকে আবারও পুনরায় রিঅ্যাক্টিভ করতেছি। সো আমি এখান থেকে এই যে রিঅ্যাক্টিভেট এই অপশনে জাস্ট একটা ক্লিক করে দিলাম। সো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে বলতেছে যে লিঙ্ক ইমেল, আমি চাইলে টিকটক অ্যাকাউন্টের সাথে ইমেলটা অ্যাড করতে পারি। সো আমি এখান থেকে জাস্ট এটা করবো না, আমি এখান থেকে not now এই অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন যে আমি যদি এই যে প্রোফাইল আইকনে যদি ক্লিক করি, প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখন আপনি দেখতে পাচ্ছেন যে আমার টিকটক অ্যাকাউন্টে কিন্তু চলে আসছে। সো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনি আপনার পুরনো টিকটক অ্যাকাউন্টে কিন্তু ফিরিয়ে আনতে পারেন। পাঁচ বছর আগে হোক, দুই বছর আগে হোক, তিন বছর আগে হোক, এই প্রসেসটার মাধ্যমে কিন্তু আপনি আপনার টিকটক অ্যাকাউন্টে কিন্তু ফিরিয়ে আনতে পারেন। সো অনেকেই আছেন নাম্বার ভুলে গেছেন, পাসওয়ার্ড ভুলে গেছেন, ইমেল অ্যাড্রেসও ভুলে গেছেন, তারা কিভাবে টিকটক অ্যাকাউন্টটি ফিরিয়ে আনবেন এই বিষয়ে যদি ভিডিও চান তাহলে আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিও এই টপিকে নিয়ে আসবো। সো আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।